আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি চিকেন কোরমা রান্না করেছি। চিকেন কোরমাটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু ততটা মজা হবে। সামনে ঈদ আসছে, ঈদে কিন্তু আমরা এই চিকেন কোরমাটা রান্না করতে পারি। আর চিকেন কোরমা রেসিপিটা আমি একবারে সহজভাবে শেয়ার করেছি, নতুনদের কাজে লাগবে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আমি চিকেন কোরমাটা রান্না করেছি। এখানে আমি দুটা কক মুরগি নিয়েছি, আপনারা ফার্মের মুরগি নিতে পারেন, দেশি মুরগি নিতে পারেন। এখন কক মুরগিটা আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দুটা মুরগি আমি ষোলো পিস করে নিয়েছি, খুব একটা ছোট সাইজ করিনি, আমি একটু বড় বড় রাখার চেষ্টা করেছি। কোরমাতে একটু বড় রাখলে ভালো লাগে। এটা এখন আমি ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। এখানে আমি লবণ, মরিচের গুঁড়া আর সাথে এখানে আমি টক দই ডিপ ফ্রিজে ছিল দেখে পানি ঝরে নিয়েছি। আপনারা কাঁচা মরিচ দিয়েও মাখিয়ে রাখতে পারেন, কিন্তু এটা আমার কাছে মনে হয় একটু গুঁড়া মরিচ দিলে কোরমার কালারটা সুন্দর আসে, এই কারণে আমি গুঁড়া মরিচটা দিয়েছি। দিয়ে এটাই দেখুন আধা ঘন্টার জন্য আমি এটা মেখে রেখে দেবো। দিয়ে এদিকে আধা ঘন্টা পর এসে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিলাম। তো অবশ্যই কোরমাতে সাথে ঘিও ব্যবহার করতে হবে। কোরমাতে ঘি ব্যবহার না করলে কিন্তু আসলে অরিজিনাল স্বাদ পাওয়া যাবে না। আপনারা অবশ্যই একটু ঘি ব্যবহার করার চেষ্টা করবেন কোরমাতে। এই যে দেখুন আমি ঘি দিয়ে দিলাম। ঘির পরিমাণটা যত বেশি দিবেন কোরমার স্বাদটা কিন্তু তত বেশি পাবেন। ঘিটা যখন এখানে গলে যাবে, এখানে আমি লং, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে এটা একটু আমি সাথে ভেজে নেবো। এটা একটু ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি এক বাটি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এই যে দেখুন খুব একটা কড়া কালার করব না, কড়া কালার করলে কিন্তু কোরমার কালারটা নষ্ট হয়ে যাবে। আর সাথে আমি পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাতে যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে এটা পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে। মশলাটা যত কিন্তু ভালো কষানো যায়, যে কোনো খাবারের স্বাদটা কিন্তু তত আসে। এভাবে ভাজা হলে এখানে আমি পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য, কেননা মশলা কষাতে এখানে পানি লাগবে। সাথে আমি জিরা বাটা দিলাম, আপনারা গুঁড়া জিরাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই খাবারগুলোতে জিরা বাটা দিলে অরিজিনাল স্বাদ পাওয়া যায়। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আমি একসাথে বেটে নিয়েছি। এই বাদাম বাটাটা দিয়ে দিলাম। আপনারা শুধু কাজু বাদাম বাটাটাও দিতে পারেন। সাথে টমেটো সস দিলাম। টমেটো সসটা আসলে আমার ঘরের তৈরি, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আসলে এখানে কিন্তু আমরা কিন্তু লবণটাও স্বাদ অনুযায়ী দেবো। সবকিছু আসলে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবো। লবণটা লাগলে কিন্তু পরে আমি দেবো। সাথে আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে এটা এখানে এখানে অল্প করে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিলে এটার কালারটা আসলে অনেকটা সুন্দর আসবে, এই কারণে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো হলুদ দেব না, হলুদ দিলে এটার কালার কিন্তু অন্যরকম আসবে। যেটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যখন তেলটা ভেসে উপরের দিকে উঠবে আসবে সে পর্যায়ে কিন্তু বুঝতে পারবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আসলে এই পর্যন্ত অনেকটা ঘন, এই পর্যায়ে কিন্তু এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষানো হয়ে আসলে এই যে দেখুন মাখানো মুরগির পিসগুলা দিয়ে দিলাম। এই যে দেখুন এখানে কিন্তু আমি এখন কোনো পানি দেব না, এখানে পানি দেওয়ার দরকার নেই, এখান থেকে কিন্তু পানি উঠে আসবে। আর এটা কিন্তু আমি ঢেকে দিব, একটু পর পর ঢাকনাটা খুলে নাড়তে হবে, কেননা মশলাটা কিন্তু অনেক ঘন নিচে লেগে যাবে। আর এটা পুড়ে গেলে কিন্তু এই খাবারের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অরিজিনাল স্বাদটা কিন্তু আমি পাবো না, তখন পুরো পুরো একটা গন্ধ আসবে। একটু পর পর আমি ঢাকনা খুলে কিন্তু এটা দেখুন এভাবে নেড়ে দিচ্ছি। রোস্ট কোরমার কালারটা কিন্তু কত সুন্দর আসতেছে, দেখতে যতটা লোভনীয় লাগতেছে খেতে কিন্তু ততটা মজা হবে। এই যে দেখুন এটাও কিন্তু, এই যে দেখুন আমার কোরমাটা আমি একটু পর পর ঢাকনাটা খুলে এভাবে নেড়ে দিচ্ছি। আসলে কিছু খাবার আছে বারে বারে নাড়াচাড়া হলে এখানে আমি এই যে দেখুন এইভাবে কষানো হয়েছে, তেলটা ভেসে আসলে দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আর আমি পানি দেবো না, এই দুধে কিন্তু আমার আসলে মাংসটা আমি অনেকক্ষণ মেখে রেখেছিলাম, টক দই দিতে কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন এটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেবো। সাথে আমি কতগুলো পেঁয়াজ বেরেস্তাটা আমার ফ্রিজে করাই ছিল, আসলে পেঁয়াজ বেরেস্তাটা করা ঝামেলা দেখে আমি আসলে কিছু কিছু খাবারে পেঁয়াজ বেরেস্তা লাগে আমি আগেই করে রেখে দিই। সাথে আমি কয়েকটা দেখুন গোটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচের গুঁড়াগুলো হালকা একটু ফেলে দিয়েছি। এই কাঁচামরিচটা এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। আর কোরমাতে অবশ্যই কিন্তু আপনারা পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ বেরেস্তাটা যদি আপনারা করা না থাকলে তাহলে করে নেবেন। আসলে আমার করা ছিল দেখে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে দেখালাম না। এভাবে দিয়ে আমি দেখুন ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখানে আপনারা চিনি দিতে পারেন, আসলে আমার কাছে বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। এখানে আমি বাদাম বাটা দিয়েছি আর সাথে দুধ দিয়েছি, এই কারণে এটা একটু টক টক দই দিয়েছি, এর কারণে কিন্তু এটা টক মিষ্টি হালকা একটু ঝাল ঝাল আসবে, এটা খেতে কিন্তু অনেক মজা হবে। আসলে একজনের রান্নার ধরন এক রকম। এখানে এই পর্যায়ে নামানোর আগে কিন্তু অবশ্যই একটু ঘি দিতে হবে, ঘিটা দিলে পরে আসলে মজা একটা অনেক স্বাদ পাওয়া যাবে, অরিজিনাল কোরমার স্বাদটা পাবেন, সে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনারাও কিন্তু নামার আগ দিয়ে একটু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এই কোরমাটা আমি নিয়ে নামিয়ে নিয়েছি, দেখতে যতটা লোভনীয় লাগতেছে খেতেও কিন্তু ততটা মজা হবে। আল্লাহ হাফেজ।